Hi there everyone, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য প্রশ্নব্যাংক সলভের কোনো বিকল্প নাই। তোমাদের এই ল্যাকিংস দূর করার জন্য ক্রিয়েটিভ স্টাডি একাডেমির তরফ থেকে কৃষিগুচ্ছ প্রশ্নব্যাংক সলভ উচ্চতর গণিতের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ফ্রি ক্লাস আপলোড করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজ জটিল সংখ্যা চ্যাপ্টারের বিগত বছরগুলোতে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সমাধান করা হবে ক্যালকুলেটর ছাড়া, এবং তোমাদের দ্রুত সময়ে যাতে তোমরা পরীক্ষায় সেই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারো তার সাথে যেটুকু বেসিক প্রয়োজন সেগুলো সহ কাভার করা হবে। ওকে, সো প্রথম কোশ্চেন হলো root over of minus sixteen into root over of minus one. তাহলে আমরা একটা জিনিস জানি যে I square equals to minus one, that means আমরা যদি root over of minus sixteen into root over of minus one এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি যে root over of sixteen I square into root over of I square. তো সিক্সটিন I স্কোয়ারকে রুট করলে হয়ে যায় ফোর I into I স্কোয়ারকে রুট করলে হয় I, ultimately আসে four I square, that means minus four. এটাই হলো আমাদের অ্যান্সার। ওকে, নেক্সট ম্যাথ হলো z is equal to one plus I হলে আর্গুমেন্ট অফ জেড এর মান নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে জটিল সংখ্যার ক্ষেত্রে জেড ইকুয়ালস টু যদি এক্স প্লাস I Y হয় তাহলে এর আর্গুমেন্টের মান হয় হলো tan inverse y by x, modulus of tan inverse y by x. তো এই ক্ষেত্রেও জিনিসটা সেরকমই, এখানে এক্স এর ভ্যালু হচ্ছে হলো ওয়ান আর ওয়াই এর ভ্যালু ওয়ান, তাহলে আর্গুমেন্ট অফ জেড হবে হচ্ছে হলো tan inverse modulus of one by one, that is ultimately pi by four. এটাই হলো আমাদের অ্যান্সার। নেক্সট ম্যাথ হচ্ছে হলো root over of sorry modulus of root three root minus one. এই কোশ্চেনটা অনেক বেশি ইন্টারেস্টিং, কেননা root over of minus one মানে কি আমরা জানি থ্রি I, তার মানে root over of minus one মানে যেহেতু আই, তাহলে আমরা এখানে root three root over minus ওয়ানকে থ্রি I লিখতে পারি, তার সাথে রয়েছে মডুলাস। তো মডুলাসের সূত্র আমরা কি জানি, জেড ইকুয়ালস টু যদি এক্স প্লাস I Y হয় তাহলে আমরা জানি যে মডুলাস অফ জেড হলো x square plus y square. তাহলে সেম ওয়েতে যখন modulus of root over three i করতেছি তাহলে এটা হবে zero square plus three square এর root, that is ultimately three. Okay, next ম্যাথটা হলো one plus two root two i divided by one minus one plus two root two i এর উপরে হোল কিউব এর মডুলাস নির্ণয় করতে হবে। তো আমরা একটা জিনিস খুব ভালোভাবে জানি যে জেড কিউবের মডুলাস আর জেড এর মডুলাসের উপরে কিউব দুইটা জিনিস কিন্তু সেম। তো এই জিনিসটা কেন লিখলাম, কারণ আমাদের যখন আমরা এই পুরো জিনিসটার মডুলাস করব, এই জিনিসটা করার পরে minus one plus two root two i এর কিউব এই জিনিসটার মডুলাস করা আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমরা ফার্স্টে কি করব, আমরা ফার্স্টে দুইটা জিনিসের মডুলাস আলাদা আলাদাভাবে করে নিব, তারপরে তার উপরে কিউব করব। তাহলে আমরা যদি দুইটা জিনিসের মডুলাস আলাদা আলাদাভাবে করে ফেলি তাহলে জিনিসটা আসে এরকম, তার উপরে আসবে কিউব। তো মডুলাসটা করলাম, তাহলে উপরের মডুলাসটা করলে কত আসবে, one square plus two root two whole square আবারও নিচেও আসে minus one whole square plus two root two whole square, এই পুরো জিনিসটার উপরে কিউব। তাহলে এই দুইটা জিনিস সেম না আলটিমেটলি, তো যেহেতু দুইটা জিনিস সেম তো এটা কাটাকাটি চলে যায়, আলটিমেটলি আসে ওয়ান, ওয়ানের উপরে কিউব করলে আমাদের ওয়ানই থাকে, তো ওয়ানই আমাদের অ্যান্সার চলে আসে। নেক্সট ম্যাথ হচ্ছে হলো I square যদি মাইনাস ওয়ান হয় তবে I plus মানে আয়ের একটা ধারা দেওয়া আছে যেখানে I to the power zero থেকে শুরু করে sorry I to the power one থেকে শুরু করে I to the পাওয়ার তেইশ অবধি আছে। তো I to the power one থেকে আমরা একটা জিনিস জানি যে আমরা একটা জিনিস জানি আয়ের মান হচ্ছে হলো root over of minus one, I স্কোয়ারের মান মাইনাস ওয়ান, I কিউবের মান minus I, R I to the power ফোরের মান ওয়ান। তো এইভাবে যদি আমরা একটা কাজ করি যে আই থেকে I to the power four অবধি যাই, তাহলে দেখা যায় যে মানে I plus I square plus I to the power cube plus I to the power four এরকম যদি থাকে, সেক্ষেত্রে দেখা যায় মানে চারটা ক্রমিক সংখ্যা আয়ের ঘাত যদি থাকে তাহলে এটার যোগফল চলে আসে কত, জিরো। তো এই জিনিসটা আমরা খুব সহজেই এখান থেকে জানতে পারি। তো এরকম চারটা ক্রমিক সংখ্যা এখানে কয়টা আসবে, এক থেকে চার একটা, পাঁচ থেকে আট একটা, নয় থেকে বারো একটা, তেরো থেকে ষোলো একটা, সতেরো থেকে বিশ একটা, বিশ থেকে চব্বিশ একটা। তার মানে কি একটা জিনিস আমাদের এক্সট্রা লাগতেছে না, সেটা কি I to the power twenty four. তার মানে এখানে যদি আমরা একটা I to the power twenty four নিয়ে আসতে পারি, মানে I to the power one plus I to the power two plus dot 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 plus I to the power twenty three plus আমি যোগ করলাম কি I to the power twenty four, একটু নিজের ইচ্ছে যোগ করে নিলাম। আবার কি করবো, যেহেতু যোগ করছি তাহলে ব্যালেন্স আউট করতে আমাদের একটা বিয়োগ করতে হবে, তো করলাম। করে এখন এই টোটাল এই প্রথম চব্বিশটার মান কত হবে, zero, zero minus I to the power twenty four. এখন I to the power twenty ফোরের মান কত, ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, নেক্সট ম্যাথ হচ্ছে হলো আই স্কোয়ারের মান দেওয়া আছে, দেওয়া থাকলে একটা সুন্দর রাশির মান আমাদের সমাধান করে দেখাইতে হবে। তো চলো শুরু করা যাক। I inverse one মানে কি ওয়ান বাই I না, one by I minus I divided by two into one by I equals to নিচে আই যদি লসাগু করি তাহলে চলে আসে ওয়ান মাইনাস I square, আবার নিচে যদি আই লসাগু করি তাহলে আসে টু প্লাস I square. তো এই I R I কাটা, উপরে থাকে one minus I square that is one plus one, নিচে থাকে টু মাইনাস ওয়ান, তাহলে আলটিমেটলি আসে two divided by one, that is two answer. Okay, next math হচ্ছে হলো যদি two plus three I divided by two minus three I equals to A plus I B হয় এবং এ ও বি একটা বাস্তব সংখ্যা হলে বি এর মান কত। আচ্ছা ঠিক আছে, তো আমাদের এই টাইপের একটা রাশিকে আমাদের মানে ডিভাইডেড এক্স বাই ওয়াই আকৃতির ভগ্নাংশকে আমাদের রাশি আকারে নিয়ে যাইতে হবে। তো এটার প্রসেস কিন্তু আমরা খুব সহজেই জানি, সেটা কি নিচে যেই রাশি নিচে যেই মানটা থাকে সেটার অনুবন্ধী দিয়ে আমাদের গুণ করতে হয়। তো টু মাইনাস I যেহেতু আছে টু প্লাস I দিয়ে আমরা উপরে নিচে গুণ করবো, two plus three I into two plus I. তো নিচে গুণ করলে চলে আসে ফোর মাইনাস I square, আর উপরে গুণ করলে আসে four plus six I plus two I plus three i square, তাহলে নিচে চলে আসে হচ্ছিল four minus i square, I স্কোয়ারের মান মাইনাস ওয়ান, that means নিচে আসে ফাইভ, উপরে আসে কত ফোর, আর হচ্ছে হলো এখান থেকে থ্রি I স্কোয়ারকে মাইনাস থ্রি লেখা যায়, তার মানে ওয়ান থাকে, ওয়ান প্লাস এইট I. তো এখানে বি, এখানে মান চলে আসে one by five plus eight by five i. এখন তাহলে বি এর মান কত আসবে? বি এর মান যেহেতু আই এর সহগ, তাহলে আমাদের বি এর মান আসবে এইট বাই ফাইভ। আমাদের এখানে মেবি আমাদের টাইপিস্ট টাইপ করতে ভুল করছে, এখানে অ্যান্সার আসবে বি এর মান এইট বাই ফাইভ, এটা অপশনও থাকবে। ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছে one minus omega plus omega square plus এরকম একটা বিশাল রাশি দেওয়া আছে, এটা সমাধান করতে হবে। তো প্রথমটা যা আছে তাই লিখে দিই, one minus omega plus omega square, omega to the power ফোরকে কি ওমেগা লেখা যায় না? তাহলে সেটাও লিখে দিই। তারপরে omega to the power eight, omega to the power ফোরকে ওমেগা লেখা যায়, আর ওমেগা টু the পাওয়ার এইটকে ওমেগা স্কোয়ার লেখা যায়। আবার ওমেগা টু the পাওয়ার এইটকে ওমেগা স্কোয়ার লেখা যায়, আর ওমেগা টু the পাওয়ার সিক্সটিনকে কত লেখা যায় বলতো? ওমেগা লেখা যায়। তার মানে এই জিনিসটা একটা জিনিস রিপিটেড হয়েছে, এটা এটা রিপিটেড, এটা এটা রিপিটেড। তার মানে আমরা লিখতে পারি one minus omega plus omega whole square, one minus omega square plus omega whole square. তাহলে এই জিনিসটার মান কত? ওয়ান প্লাস ওমেগা স্কোয়ারকে আমরা লিখতে পারি মাইনাস ওমেগা আর মাইনাস ওমেগা হোল স্কোয়ার। এই জায়গাটায় কী করলাম আমরা বলতো? One plus omega plus omega square equals to আমরা জানি জিরো, তাহলে এখানে আছে ওয়ান আর প্লাস ওমেগা স্কোয়ার, এটার মান কি হবে? Minus omega. তাহলে আমরা এখানে মাইনাস ওমেগা আনছি। আবার এখানে কি হয়েছে? ওয়ান প্লাস ওমেগা, এখান থেকে যদি আমরা ওয়ান প্লাস ওমেগার মান বের করি তাহলে কি আসে? Minus omega square. That means এখানে আসে minus omega square minus omega square তার উপরে হোল স্কোয়ার। তাহলে এখানে minus two omega whole square, এখানে minus two omega square whole square, তাহলে আসে হচ্ছে হলো ফোর ওমেগা স্কোয়ার, আর এখানে আসে হচ্ছে হলো four omega to the power four. তাহলে আলটিমেটলি আসে আমাদের সিক্সটিন ওমেগা কিউব, ওমেগা কিউবের মান ওয়ান, তার মানে আমাদের অ্যান্সার হলো সিক্সটিন। তো এটাই আমাদের অ্যান্সার। ওকে, নেক্সট ম্যাথ হলো একটা জটিল সংখ্যা দেওয়া আছে এক্স বাই ওয়াই আকৃতির, যেটার বাস্তব আর কাল্পনিক অংশের যোগফল বের করতে হবে। তো এই টাইপের ম্যাথ একটু আগে আমরা করছি। ফার্স্টে কি করতে হবে? One divided by one minus i যেহেতু আছে, তাহলে আমাদের এটার নিচেরটার অনুবন্ধী দিয়ে, হরের অনুবন্ধী দিয়ে গুণ করতে হবে। তো ওয়ান প্লাস I দিয়ে যখন আমরা গুণ করবো চলে আসবে one plus i divided by এটা, তো নিচে আসে ওয়ান মাইনাস I square, উপরে আসে ওয়ান প্লাস I, ultimately চলে আসবে আমাদের হচ্ছে হলো one plus i divided by two, তাহলে আমাদের আসে half plus one by two i. তাহলে আমাদের এখানে বাস্তব অংশ কত? হাফ, কাল্পনিক অংশ কত? হাফ, তাহলে দুটোর যোগফল কত হয়? ওয়ান। এটাই আমাদের অ্যান্সার। নেক্সট ম্যাথ হচ্ছে হলো আয়ের মান দেওয়া আছে, যেটা না দেওয়া থাকলেও আমাদের তেমন কিছু যায় আসতো না, আমাদের জানা কথা। তো টু I এর বর্গমূল বের করতে বলছে, খুবই সহজ কথা। তাহলে root over of two i বের করতে হবে। কীভাবে বের করবো? আমাদের প্রসেস খুবই এটা জানা পরিচিত প্রসেস। তাহলে one plus two i minus i square লিখতে পারি, কেন? কারণ আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, তার মানে আমাদের সমীকরণটা ব্যালেন্স আউট হয়ে যায়। তাহলে আমাদের আসে root over of one plus i whole square equals to, তাহলে আসে হচ্ছে হলো plus minus one plus i, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমাদের বর্গমূল কত আসলো? Plus minus one plus i. Next math, দেওয়া আছে একটা জিনিসের কিউব আর একটা জিনিসের কিউব। তোমরা যারা জটিল সংখ্যা অধ্যায় মোটামুটি পড়েছো সেটা জানো যে এককের কাল্পনিক দুইটা ঘনমূল, সেই দুটার মান কি? ওমেগার মান আমরা জানতাম যে minus one plus root over of minus three divided by two, R omega স্কোয়ারের মান আমরা জানতাম যে minus one minus root over of minus three divided by two. তো এই জিনিসটা দেখলে তোমাদের খুবই ভালোভাবে মনে আসা উচিত যে আমরা যদি এই টুটাকে এই পাশে পার করে দিই, টু ওমেগা লিখি, তাইলেই কিন্তু এই জিনিসটা চলে আসে আমাদের। আবার সেমভাবে টু ওমেগা স্কোয়ার যদি লিখে ফেলি এখান থেকে, তাহলে minus one minus root over of minus three, তাহলে আমরা ওমেগা টু ওমেগার মান পেয়ে গেলাম আর টু ওমেগা স্কোয়ারের মান পেয়ে গেলাম, যেটা আমরা চাইলেই কিন্তু আমাদের কোশ্চেন থেকে রিপ্লেস করতে পারি। তাহলে আমাদের প্রথমটা কি আসে, টু ওমেগা এর উপরে whole square plus sorry whole cube plus two omega square এর উপরে হোল কিউব। তাহলে আমাদের আলটিমেটলি আসে কি, টু এর উপরে কিউব মানে eight, eight omega cube plus eight omega to the power six. তাহলে আমরা ওমেগা কিউব এর মান তো one R omega to the power six এর মানও ওয়ান, তাহলে eight plus eight equals to sixteen, আমাদের অ্যান্সার এইটা। ওকে, নেক্সট ম্যাথ হচ্ছে হলো আয়ের মান দেওয়া আছে, যে এটা না দেওয়া থাকলে আমাদের কিছুই যায় আসতো না। বের করতে বলছে I to the power triple nine. এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ। আমরা কিছু হলে তো ট্রিপল নাইনে কল করি, তো আমাদের জন্য এখন I to the power triple নাইনের মান বের করতে বলছে। তো আমরা জানি কি I to the power four n এর মান ওয়ান, তার মানে কি চারের গুণিতক আকারে প্রকাশ করতে হয়। যখন আমরা প্রকাশ করতে পারি তাহলে এটার মান ওয়ান আসে। আবার যখন এটা প্রকাশ করতে ব্যর্থ হয়, অর্থাৎ I to the power four n plus one হয়, তখন সেটার মান ওয়ান আসে, আই আসে। আর I to the power four n plus two হলে সেটার মান আসে I square, মানে ultimately minus one. I to the power four n plus three হলে সেটার মান আসে I cube, যেটার মান আসে মাইনাস I. তো এই জিনিসগুলো আমাদের জানা। তো আমরা দেখি এটা এটাকেও সেমভাবে প্রকাশ করতে পারি কিনা। তো করার জন্য আমাদের কি করতে হবে, ট্রিপল নাইনকে চার দ্বারা ভাগ করতে হবে। তো আমরা জানি ট্রিপল নাইনকে যখন আমরা চার দ্বারা ভাগ করব, তখন আমাদের ফার্স্টে চার দিয়ে যদি চব্বিশকে গুণ করি, চার চব্বিশে ছিয়ানব্বই, সেখান থেকে থাকে তিন আর নয়, তার মানে আমরা যদি এখন হচ্ছে হলো নয় নিয়ে নিই, চার নং ছত্রিশ, that is three থাকে ভাগশেষ। তার মানে আমরা I to the power two four nine into four plus three আকারে প্রকাশ করতে পারবো। তাহলে এই জিনিসটা কি I to the power four n, তার মানে আমরা লিখতে পারি I to the power four n plus three ultimately I cube, that is minus I, এটাই আমাদের অ্যান্সার। ওকে, এক্স এর মান যদি একটা দেওয়া থাকে তাহলে এক্স টু the পাওয়ার এইটিনের মান কত? তো আমরা একটু আগেই দেখলাম যে এই জিনিসটা কি, বেসিক্যালি বেসিক্যালি এই জিনিসটা হলো ওমেগা। তো এক্স ইকুয়ালস টু আমাদের ওমেগা, তো ওমেগার মান দেওয়া আছে, বলছে এক্স টু the পাওয়ার এইটিনের মান কত হবে। এখন x to the power eighteen হচ্ছে হলো omega to the power eighteen, ultimately omega to the power eighteen মানে কি omega to the power three n. তাহলে আমরা জানি omega to the power three n এর মান ওয়ান, তো আলটিমেটলি ওয়ান। এখন তোমরা বলতে পারো যে ওমেগা ওমেগা স্কোয়ার দুইটার মানই তো আমাদের ইচ্ছা মতো ধরে নেওয়া যায়, তো যদি এটা আমরা ওমেগা স্কোয়ার ধরি তাহলে কি খুব সমস্যা হবে? না, সমস্যা হবে না। তাহলে আমরা যদি x to the power omega স্কোয়ারও ধরে থাকি বা এনি চান্স যদি কেউ ধরতে চাও ধরতে পারো, ধরার পরে কি হবে ওমেগা স্কোয়ারের উপরে এইটিন করবা, তাহলে চলে আসে কত, মানে x to the power eighteen করলাম, চলে আসে কত omega to the power thirty six. Omega to the power thirty সিক্সকেও কি আমরা omega to the power three n লিখতে পারি না? তাহলে আলটিমেটলি মান কত আসলো, ওয়ান আসলো। বুঝতে পারছো? তাহলে তুমি ওমেগা ধরো বা ওমেগা স্কোয়ার ধরো, কোনো সমস্যা নেই। নেক্সট ম্যাথ হলো nine plus four four i এর বর্গমূল নির্ণয় করতে হবে, তো ফোরটি I এর বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমরা বর্গমূল বের করার ক্ষেত্রে জানি যে আয়ের সাথে যে সহগটা থাকে সেটাকে দুই দিয়ে ভাগ করলে যা থাকে বিশ আই, তো এইটাকে আমাদের মেনলি ভাঙাইতে হয়। তো বিশকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলে চার আর পাঁচ আসে, এটা খুবই সহজে আমরা জানি।
এটা খুবই সহজেই আমরা জানি। তো চারের সাথে আই নিব না পাঁচের সাথে আই নিব? এখন দেখতে হবে যে প্লাস আছে নাকি মাইনাস আছে, যে এই ধ্রুবক সংখ্যাটা নাইন প্লাস নাইন, তাহলে প্লাস নাইন কেমনে আসবে? আমরা যদি ফাইভের উপরে স্কোয়ার করি তার মানে আসে পঁচিশ, আর চারের উপরে স্কোয়ার করলে আসে হচ্ছে হলো আমাদের ষোলো। তাহলে আমাদের এই দুইটা যদি বিয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের নাইন চলে আসে। তাহলে আমরা ফোরের সাথে আই নিয়ে নেব। তাহলে এখন এই জিনিসটা আমরা করব নাইন প্লাস ফর্টি I, এই জিনিসটাকে আমরা চাইলে লিখতে পারি যে হচ্ছে হলো four i whole square plus five square plus two into five into four i. তাহলে কি আসলো? A square plus B square plus two A B. তাহলে আমরা জিনিসটাকে চাইলে কি এইভাবে লিখতে পারি না, four i plus five whole square. তাহলে নাইন প্লাস ফোরটি আইকে আমরা এটা লিখতে পারলাম। তো এটা যখন আমরা রুট রুট করে ফেলবো, রুট যদি আলটিমেটলি করে ফেলি তাহলে আমাদের জিনিসটা কি আসবে? জাস্ট খালি plus minus four i plus five. তো আমাদের এই জিনিসটা আছে না, এই তো আছে, প্লাস সি নাম্বার। ওকে, তো আমাদের নেক্সট ম্যাথ হলো fourth root of minus eighty one. এই ম্যাথটা খুবই ইন্টারেস্টিং, আমার কাছে এই ম্যাথটা খুবই ভালো লাগে। তো এই জিনিসটা সমান four root of minus eighty one, এই জিনিসটা সমান আমরা এক্স ধরে নিব। তো এক্স ধরে নিলে উভয় পাশে যদি আমরা চার পাওয়ার নিয়ে আসি তাহলে চলে আসে x to the power four equals to minus eighty one. এখন এক্স টু the পাওয়ার ফোরকে চাইলে তো আমরা এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার লিখতে পারি, আর মাইনাস এইটটি ওয়ানকে চাইলে কিন্তু আমরা নাইন I whole square লিখতে পারি। আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান আর নাইনের স্কোয়ার করলে এইটটি ওয়ান চলে আসে। তো আমরা এই জিনিসটা খুব সহজেই লিখতে পারি। বোথ সাইডে যদি আমরা রুট করে ফেলি তাহলে চলে আসে x square equals to plus minus nine i. তো এখন আমরা কি করবো, এই নাইন I root করতে হবে, ঠিক আছে করলাম, প্লাস মাইনাসটা কমন নিয়ে নিলাম আর নাইনটাকে আমরা কমন নিয়ে নিলাম। আচ্ছা প্লাস মাইনাস তো কমন নেব না, আমরা জাস্ট নাইনটাকে কমন নেব। আচ্ছা সো আমরা এখন এখানে নাইনটা কমন নিব, প্লাস দুই দিয়ে ভাগ করে দেবো। কেন করবো একটু পরে তোমরা বুঝতে পারবো। তাহলে ভিতরে চলে আসে আমাদের কি টু I. তো এই জিনিসটাকে আমরা এখন ডিভাইডেড করবো। সেটা কিভাবে করা যায়, একটু আগেই কিন্তু আমরা সেম ম্যাথটা করছি। এই টু I এর বর্গমূল কত, ওয়ান প্লাস I না, তো আমরা সেই জিনিসটাই করবো। তাহলে এখানে দেখা যায় one plus minus two i plus i square, balance out কেমনে হয়, ওয়ান আর I square কাটাকাটি চলে যায়, সো আলটিমেটলি ব্যালেন্স আউটই থাকে। তো এক্স স্কোয়ারের মান আমাদের আছে এটা a square plus two a b plus b square. তো এক্স এর মান কি আসবে আমাদের, আসবে হচ্ছে হলো three divided by root two, সামনে একটা plus minus one plus minus i, that is the answer. তো আমাদের fourth root of minus eighty ওয়ানের মান চলে আসবে এইটা। তো আমাদের এই মানটা কোথায় আছে, আমাদের তিন নাম্বার নাকি চার নাম্বার আছে, তিন নাম্বার আছে, আমাদের তিন নাম্বার অপশানে এই মানটা আছে। ওকে, সো নেক্সট ম্যাথ হলো প্রতিটি বাস্তব সংখ্যার ঘনমূল কয়টি। এখন ঘনমূল বলতে কি বোঝায়, কিউব রুট। তো কিউব রুট হলে কয়টা থাকবে, তিনটা মূল থাকবে। এখন যদি বলতো বাস্তব ঘনমূল কয়টি তাহলে হয়তো একটা, যদি বলতো কাল্পনিক ঘনমূল কয়টি তাহলে হয়তো তিন, দুইটা। ওকে, নেক্সট ম্যাথ হলো root over of minus four into root over of minus one. একটু আগেই আমরা দেখছি যে মাইনাস ফোরকে আমরা চাইলে ফোর I square লিখতে পারি, আর মাইনাস ওয়ানকে চাইলে আমরা I square লিখতে পারি। তাহলে ফোর I যখন আমরা রুট করবো তখন আসবে টু I, R I স্কোয়ারের রুট করলে আসবে I, that means আসবে two i whole square, sorry two i square, that is minus two. এটাই আমাদের অ্যান্সার। এখানে মেবি একটা জিনিস মিসিং আছে, সেটা হলো অবাস্তব ঘনমূলদ্বয়ের গুণফল।
কিউব রুট অফ সাতাশ যখন আমরা করি তখন আমরা বেসিক্যালি কীভাবে করি যে এক্স বোথ সাইডে যদি আমরা কিউব করে দিই এক্স কিউব ইকুয়ালস টু সাতাইশ, তো আমরা এই জিনিসটাকে চাইলে এইভাবে লিখতে পারি যে x by three whole cube equals to one। তার মানে এখন এক্স বাই থ্রির মান কত আসবে আমাদের কিউব রুট অফ ওয়ান। তো আমরা কিউব রুট অফ ওয়ান সমান সমান জানি যে one comma omega comma omega square, তো আমরা সেটাই লিখি x by three equals to one comma omega comma omega square. তাহলে আমাদের এক্সের মান কত কত আসবে, এক্সের মান আসবে three comma three omega, এক্সের মান আসবে three comma three omega comma three omega square. তাহলে আমাদের কি বলছে অবাস্তব ঘনমূল দ্বয়, তাহলে অবাস্তব ঘনমূল কি কি, থ্রি ওমেগা আর থ্রি ওমেগা স্কোয়ার, এদের গুণফল করতে হবে, গুণফল গুণফল তাহলে আসবে three omega into three omega square, তাহলে চলে আসে তিন ইন্টু তিন নয়, nine omega cube, that means omega কিউবের মান ওয়ান, তাহলে আসে আমাদের nine answer. Okay, next math হলো modulus of three plus root over of minus sixteen. তো three plus root over of minus সিক্সটিনকে আমরা লিখতে পারি সিক্সটিন I square, আর মডুলাসটা থাকবে, তাহলে সিক্সটিন I স্কোয়ারকে রুট করলে আসে ফোর I, এই জিনিসটাকে মডুলাস করলে এখন থ্রি প্লাস ফোর আইকে মডুলাস করলে কি হয় একদম সহজ, three square plus four square ultimately আসে ফাইভ, এটাই আমাদের অ্যান্সার। নেক্সট ম্যাথ কি, টু I এর বর্গমূল কোনটি? এই ম্যাথটা আমরা এর আগে দুই তিনবার করছি, তো এই কাজটা তোমরা কি করবা, এইচ ডাব্লিউ করবে, করে আমাদের কমেন্ট সেকশনে অ্যান্সারটা জানাই দিবা। ওকে, নেক্সট ম্যাথ হচ্ছে হলো six root of minus sixty ফোরের সম্ভাব্য মান নির্ণয় করতে বলছে। খুবই ভালো একটা কোশ্চেন, তো আমরা চলো শুরু করে ফেলি। তো six root of minus sixty four এটাকে আমরা ধরে নেব x, x equals to six root of minus sixty four. তারপরে কি করবো, আমরা বোথ সাইডে সিক্স পাওয়ার নিয়ে আসবো, তাহলে চলে আসে x to the power six equals to minus sixty four. এখন এটাকে লেখা যায় এক্স কিউবের উপরে whole square equals to eight I এর উপরে হোল স্কোয়ার। কীভাবে, আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান আর এইটের স্কোয়ার সিক্সটি ফোর, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা এটাকে উভয় পাশে বর্গমূল করে ফেলি তাহলে চলে আসে x x cube equals to plus minus eight i. Okay, so এই জিনিসটাকে আমরা খুব সহজে x divided by plus minus two i এর উপরে হোল কিউব আকারে লিখতে পারি, তাহলে এই পাশে থাকে ওয়ান। তো আমরা যদি এখন এই জিনিসটার মান বের করতে চাই x divided by plus minus two i equals to cube root of one, একটু আগে আমরা জানলাম যে কিউব রুট অফ ওয়ান কী কী, one comma omega comma omega square. তো আমাদের এখন এক্স এর মান বের করতে হবে, এক্স এর মান আমরা তাহলে কীভাবে বের করতে পারবো, plus minus two i plus plus minus two i omega comma plus minus two i omega square. তাহলে আমাদের এখানে অপশানে কি আছে, প্লাস মাইনাস টু I, তাহলে আমাদের এটাই অ্যান্সার। ওকে, নেক্সট ম্যাথ হলো i to the power four n minus four এর মান নির্ণয় করতে হবে। খুবই ভালো কথা, খুবই ভালো একটা question, i to the power four n minus four. তাহলে এটাকে আমরা লিখতে পারি i to the power four n into i to the power minus four, এটাকে খুব সহজেই ভাঙিয়ে লেখা যায়। I to the power four n এর মান আমরা খুব ছোটোবেলা থেকে জানি যে সেটার মান ওয়ান চলে আসবে, আর I to the power minus four মানে one divided by i to the power four. এখন I to the power four এর মান কত, ওয়ান, তো one divided by one that is one one কাটাকাটি, যেটা না করলেও চলতো, that is ultimately answer one.
ওকে, সো নেক্সট ম্যাথ হলো minus eight minus six i এর বর্গমূল নির্ণয় করতে হবে। খুবই ভালো একটা কোশ্চেন, একটু আগে আমরা এই প্রসেসটা দেখলাম। সেটা হচ্ছে আয়ের সহগ হচ্ছে হলো সিক্স, সিক্সকে দুই দিয়ে ভাগ করতে হবে আমাদের টু ইন্টু থ্রি I আকারে লেখা যায়। এখন তিনের উৎপাদক কী কী, তিন আর এক, মানে তিন আর এককে গুণ করলেই তো তিন পাওয়া যায়। তো আমরা এটা দিয়েই আমাদের হচ্ছে হলো আটকে মেলানোর চেষ্টা করবো, আট না অ্যাকচুয়ালি মাইনাস আটকে মেলানোর চেষ্টা করবো। তাহলে কেমনে করতে পারি, আমরা যদি থ্রি I whole square লিখি প্লাস ওয়ান স্কোয়ার লিখি, তাহলে আলটিমেটলি আসে কি থ্রি স্কোয়ার মানে নয়, নয় মাইনাস নয় প্লাস এক, তার মানে কি আসে প্লাস আট, সরি মাইনাস আট, তার মানে কিন্তু আমাদের যেটা দরকার ছিল সেটা পেয়ে গেছি। তাহলে এটার সাথে আমরা কি করবো, minus two into three i into one লিখতে পারি। তাহলে আমরা পরের লাইনে কি লিখতে পারি, one minus three i whole square, a minus b whole square যেটাকে বলে। আর তাহলে আমরা এখন এই জিনিসটার উপরে যখন রুট করব তখন চলে আসবে কি plus minus one minus three i, এটাই আমাদের অ্যান্সার, প্রথমটাই আমাদের অ্যান্সার। কেউ আবার মিস্টেক করে এই প্লাস মাইনাস বাদে বি নাম্বারটা দাগাই দিয়ে আসো না, তাহলে তোমাদের পাক্কা মারা। তো এখন নেক্সট কি বলছে, বাস্তব সহগ বিশিষ্ট একটি বহুপদী সমীকরণের একটি মূল এ মাইনাস I B হলে অপর মূলটি কত? এটা আমরা খুবই সহজে জানি যে বাস্তব সহগ যেহেতু বলছে আর অবাস্তব একটি মূল রয়েছে, তো আমাদের কি হবে, এর অনুবন্ধী আরেকটা মূল হবে, সেটা হবে এ প্লাস I B. তাহলে আলটিমেটলি আমাদের অ্যান্সার হলো a plus I b. Okay, next math, next math হলো থ্রি I plus two এর অনুবন্ধী জটিল সংখ্যা কত? অনুবন্ধী জটিল সংখ্যা বের করার ক্ষেত্রে আমরা জানি যে খুব সহজে আয়ের সহগ যেটা থাকে তার বিপরীতটা, তার হচ্ছে হলো ধনাত্মক থাকলে তার ঋণাত্মক মানটা হয়ে যাবে অনুবন্ধী, তার মানে minus three i plus two, এটাই হবে আমাদের answer. That means two minus three i, এটা আমাদের অ্যান্সার ডি নাম্বারটা। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী কোনো অধ্যায়ের সমা কোশ্চেন ব্যাংক সমাধান ভিডিও নিয়ে। তো আজকের ক্লাসটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।